জুলাই সনদের যে বৈধতা এবং এটার আইনি ভিত্তি প্রদান করতে হবে, যার মাধ্যমে জুলাইয়ের যে মূল আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশের শাসন ব্যবস্থা সহ সরকার ব্যবস্থার একটি আমূল পরিবর্তনের মাধ্যমে একটি ফ্যাসিবাদ মুক্ত একটি রাষ্ট্র ব্যবস্থা গঠন করা, রাষ্ট্র কাঠামো গঠন করা, তো এটার ভিত্তি দিতে হবে। এটা নিয়ে কোনো টালবাহানা চলবে না। সরকার যেই জুলাইয়ের রক্তের উপর ভিত্তি করে আজকের এই ইন্টারিম গভর্নমেন্ট এখানে ক্ষমতায় বসেছে, তাকে অতি দ্রুত এই জুলাই সনদের বাস্তবায়ন করতে হবে এবং কার্যকর বাস্তবায়ন করতে হবে। পাশাপাশি আমাদের এই সকল গণহত্যার বিচার অতি দ্রুত করতে হবে এবং যে গণহত্যাকারীর মূল হোতা খুনি শেখ হাসিনা, তাকে দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে এনে ইন্টারপোলের মাধ্যমে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে তাকে এনে বাংলাদেশে তার বিচার বাস্তবায়ন করতে হবে। আজকে এই দাবিতে আমাদের এই কর্মসূচি।
নির্বাচনের ব্যাপারে কি বলবেন?